আপনি কি মনে করেন শীতের রাতে ঘণ্টার শব্দ মানেই সান্টা ক্লজ আসছেন? ভুল। সে আপনার জন্য নয়, আপনাকে নিয়ে যেতে আসছে। ডিসেম্বরের হাড় হিম করা ঠান্ডায় যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন রাস্তায় শিকলের আওয়াজ প্রতিধ্বনিত হয়। এ সান্টা ক্লজ নয়, এ হল তার শয়তানি সঙ্গী Krampus. বিশাল বাঁকানো শিং, লোমশ শরীর আর এক লম্বা লাল জিভ। যেখানে স্যান্টা উপহার নিয়ে আসে, সেখানে Krampus খুঁজে বেড়ায় সেই সব বাচ্চাদের যারা দুষ্টু। শোনা যায়, সে তাদের শুধু ভয়ই দেখায় না, বরং তাদের তুলে নিজের বস্তায় ভরে সোজা পাতাল লোকে নিয়ে যায় চিরকালের জন্য। যদি আজ রাতে ছাদের ওপর ভারী পায়ের শব্দ পান, তবে প্রার্থনা করবেন যেন আপনার নাম নটি লিস্ট বা দুষ্টু তালিকায় না থাকে। আপনি কি এই গল্প শুনে ভয় পেয়েছেন? আমাদের কমেন্টস করে জানান। এমনই সব ভয়ঙ্কর গল্পের জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।